হ্যালো ছোটদা, আমাদের আর কত দূর যেতে হবে?
আর 50 গ্রাম নু।
এই, এটা আবার কেমন হিসাব হলো?
ডিজিটাল হিসাব।
শোনো না দাদা, একটা গান ধরি, তাহলে পথ কিছুটা হলেও এগোবে।
হ্যাঁ হ্যাঁ।
ওরে বর্ষি বাইতে চায় রে লক্ষিন্দর শাহানু বান্ধার ঘাটে, বিশ্বহরির নামটি গলইয়া লুকাই ঘরের বাহির, বাবা মায়ের দোয়া গলইয়া লুকাই পন্থে মেলা, হাতে লইল মল্লার গো উপরে লুকাই কান্দে লইল, শানু বান্ধার ঘাটে গো যাইয়া লুকাই এই দর। ছোটদা, তুমি কোথায়?
ও এই যে তোর পিছে।
দাদা, আমরা মনে হয় শানুবান্ধার ঘাটে এসে পৌঁছে গেছি দাদা।
ও হ্যাঁ ভাই, তো বাসনা ছুটছে।
এই কিসের বাসনা?
হ্যাঁ ওই যে কেরা জানে বিড়ি খেয়ে ধুমা দেয় না বাদাম খাইয়ে চুষা দেয়।
চুপ! আরে না, তুমি ওই তো দেখতে পাচ্ছ না, ওই ঘাটে এক ঝাঁক দুষ্ট মেয়ের দল স্নান করছে।
তাহলে হ্যাঁ এই এনা দুষ্ট মেয়ে না, এনা ভদ্র মেয়ে।
তাই শোনো, ওইখানে পিসিমা, ঠাম্মা, ঠাকুমা, বৌদি,
কালী মা, দুর্গা মা, ভেড়ের মা, ছেড়ের মা, খায় মা, আয় মা, আয় মা।
এই এসব কি বলছো? শোনো দাদা, এদিকে এসো। এখানে আর বেশিক্ষণ বিলম্ব করবো না, মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসেছি, তাই না?
হ্যাঁ
তাহলে তো আমাদের মাছ ধরতেই হবে।
হ্যাঁ
তুমি একটি কাজ করো, আমার বড়শিতে তাড়াতাড়ি আধার গেঁথে দাও।
দে দিহি সময় নেই, তাড়াতাড়ি কর। আবার মাছে কাম মারি নই যাবো গা। তুই বুড়ো কষ্ট মাছ দশটা অর্ধা ধরিস না, আমারটা খাইস না, বুঝাবো এই বাইতে নিয়ে হামো না।
জনদা শোনো, একটি কথা বলি, তোমার তো আবার মনে থাকে না, স্বভাবও ভালো না, মেয়ে মানুষ দেখলে তাদের পিছে পিছে ঘুর ঘুর করো তুমি।
ও বল। হ্যাঁ না আমি ঘুরি না, আমার পিছে ঘুরে।
চুপ, আমি দেখিনি।
হুম
শোনো, এখানে যতক্ষণ মাছ ধরবো একটি কথাও বলা যাবে না, কোনো সারা শব্দও করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ করবো না।
কেউ যদি আমাদের ডাকে তাহলে তার ডাকে সারাও দিতে।
হ্যাঁ তাও যাব না, ফালা বসি।
ঠিক আছে, তাহলে চুপচাপ বসি ফেলো।
হ্যাঁ লক্ষিন্দর কথা তো কন যাব না, না হ্যাঁ লক্ষ্মীন্দর কোনো বাজলো রে
একদম চুপ। কি বলেছি? চুপ থাকতে বলেছি না?
কথা।
কথা বলো না দাদা। মা এদিকেই আসছে।
তুমি যাইও যাইও ওই যমুনার ঘাটে, বানাইব তোমায় রাধা। বনমালী গো তুমি ব ব ব
এই কিসের ব ব? আমি তোমাকে কি বলেছি?
ব্যাটারি দুর্বল, বনমালী ডেরাইল না।
এজন্যই তো বলেছি দাদা, যতক্ষণ মাছ ধরবে একটি কথাও বলো না।
আমি ওখান কথা কই নাই, একটা গাহান কইছি।
তুমি কি বলছো? গান কি কখনো কথা ছাড়া হয়? একদম চুপ থাকতে হবে।
আচ্ছা আর করবো
শুধু বক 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 করেই যাচ্ছে। একদম চুপ থাকবে কি? হ্যালো হ্যালো দাদা, এটা তুমি কি করলে?
কি করলাম?
আমার মুখের সামনে এসে বায়ু ছাড়লে কেন?
তুই মিশাতে কইস না, বায়ুর কি কালার তুই কহাবি?
বায়ু কি কখনো দেখা যায়?
তাহলে না দেখে মিশাতে
তুমি শুকে দেখো কি দুর্গন্ধ দাদা। ইস, তুমি চুপ থাকবে না?
থাকিয়া ওটা ভুল হইছে, ফালা অহন চুপ করলাম না ভয়।
চলে যাব আমি।
হাম্বা আয় আয়,
আবার কাকে ডাকছে? একদম চুপ।
চুপ। মাইরে থু, একবারে মাইরে থু। তোর হুমাতে বসি বাবা, এত বিগার কে আমার?
আমি কি বলেছি? তুমি যদি এরকম করতেই থাকো তাহলে কি একটি মাছ এদিকে আসবে? কাকে যে আমি নিয়ে এসেছি, একটা পাঠা।
Hello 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 hello. ওরে কলসি কাঙ্খে লহিয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে ওরে।
শহরের নামটি গো লইয়া বেলাই ঘরের বাহির। বাবা মায়ের দোয়া গো লইয়া বেলাই পন্থেই মেলা। আগে সখী পিছে রে সখী মধ্যে বেহুলা শুন। ইয়ার কত দূর যাচ্ছে রে বেলা ভালো সুদয়ে গো, চলিতে পারে না রে বেলা ভালো যৌবনেরি। শানু বান্ধার ঘাটে রে যাইয়া বেলাই দিল দর। শানু বান্ধার ঘাটে রে যাইয়া বিলাই নাগর দেখতে, সেই নায়াগর বিলার দিকে ভালো আরে আরে।